প্রিয় ভাই, আমাদের দেশের পুরুষের এখন বড় সমস্যা হলো যৌন সমস্যা। এই যৌন সমস্যার কারণে মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, অর্থাৎ কোন জায়গায় চিকিৎসা নেবে, এলোপ্যাথিক থেকে শুরু করে এলোপ্যাথিক, হোমিও, হারবাল, ইউনানি, আয়ুর্বেদিক অনেক জায়গা থেকে চিকিৎসা নেয়, কিন্তু কোনোভাবেই যৌন রোগ ভালো হচ্ছে না। কেন জানেন? এর একটা কারণ আছে। এর ভিতরে রুগীরও সমস্যা আছে, ডাক্তারেরও সমস্যা আছে। রুগীর সমস্যা হলো রুগী ধৈর্য ধরে ওষুধ খায় না, আর ডাক্তারের সমস্যা হলো ডাক্তার মন মতো এবং রোগ বুঝে ওষুধ দেয় না। এই দুটোই ডাক্তার প্লাস রুগীর সমস্যা। আমাদের দেশে দেখবেন যে কিছু অসাধু চিকিৎসক, অর্থাৎ যারা কোনো মেডিকেল কলেজে পড়ালেখা করেনি, তারা রুগীকে আসলেই বলে যে আপনি তিন দিন, সাত দিন, পনেরো দিনে রোগ ভালো হয়ে যাবে। আর এই আশায় রুগী কি করে, সেই ডাক্তারের কাছ থেকে দশ হাজার বিশ হাজার টাকার ওষুধ সেবন করে। ওষুধ যে কয়দিন সেবন করে ওই কয়দিন কোনো রকম রেজাল্ট পায়। কেন জানেন? ওয়ান টাইম হালুয়া এবং ওয়ান টাইম কিছু ট্যাবলেট দেওয়া হয়, যে ওষুধটি সেবন করলে মানুষের কিডনি, হার্ট, লিভারের উপরে মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়ে। তাই আমি আপনাদেরকে বলি, তাদের স্ত্রী সহবাসের সময় কম, দু এক মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত, আপনি কোনোভাবেই ভালো হচ্ছেন না। আপনি আমাদের মতো, অর্থাৎ আমি, আমার নাম হাকিম মোহাম্মদ আলামিন হোসেন, আমি Hakim Sayeed Eastern Medical College and হাসপাতাল থেকে ডিইউএমএস শেষ করে এখন আমার নিজের চেম্বারে আজ দীর্ঘদিন যাবৎ চিকিৎসা সেবা দিয়ে আসছি। আমি একজন হার্বাল চিকিৎসক এবং যৌন রোগ বিশেষজ্ঞ। তাই আমি আপনাদেরকে বলি, দেখেন গাছ এমন একটি ওষুধ, দেখেন আমার এই জায়গায় সবই গাছন্ত ওষুধ। আমার চেম্বারে এলোপ্যাথিক বলেন, হোমিও বলেন, কোনো ওষুধ নেই, সব গাছন্ত ওষুধ। কারণ আমি একজন হার্বাল চিকিৎসক। হার্স উর্দু শব্দ, বাংলা অর্থ গাছগাছড়ি, অর্থাৎ যে ওষুধ গাছগাছড়ি দ্বারা তৈরি করা হয় সেটাকেই হার্বাল ওষুধ বলা হয়। এই গাছ কখনো মানুষের সাথে বাটপারি করতে পারে না। গাছ এমন একটা জিনিস, রোগ বুঝে শুনে যদি রুগীকে দেওয়া হয় হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ করে। তাই আমি একজন হার্বাল চিকিৎসক হিসাবে চেষ্টা করি রুগীকে সবসময় গাছন্ত ওষুধ দিয়ে চিকিৎসা করানোর জন্য। তাই এই কারণে আমার নিজের হাতে অনেকগুলো হালুয়া আছে, যেগুলো আমি নিজে তৈরি করেছি। যেমন আজকে আপনাদের দেখাবো আমার নিজের হাতে তৈরি হালুয়া, যে হালুয়াটি সেবন করলে আপনার স্ত্রী সহবাসের সময় কম, দু এক মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত, পেনিস ঠিকমতো স্টার্ট হচ্ছে না, একবার সহবাস করলে একাধিকবার সহবাস করতে পারেন না, যেসব ভাইদের জন্য আমার এই হালুয়াগুলো। এই হালুয়াগুলো খুব মানসম্পন্ন এবং এই হালুয়াগুলো হান্ড্রেড পার্সেন্ট সাইড এফেক্ট মুক্ত, কোনো সাইড এফেক্ট নাই। তাই তাদের স্ত্রী সহবাসের সময় কম, দু এক মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত, তারা এই হালুয়াটি সেবন করতে পারেন। এই হালুয়াগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক প্রাকৃতিক উপায়, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট গাছগাছড়া দ্বারা তৈরি, কোনো কেমিক্যাল নাই। যে ওষুধটি সেবন করলে আপনার স্ত্রী সহবাসের সময় বাড়বে। তারপর আপনার যে অনেকে বলে যে স্যার আমার তো আসলে শরীর স্বাস্থ্য বেশি ভালো না, কারণ প্রস্রাবের সাথে প্রচুর পরিমাণে ক্ষয় যায়। এই হালুয়া সেবন করলে আপনার প্রস্রাবের সাথে ক্ষয় একেবারে ভালো হয়ে যাবে, কারণ এটি একুশ আইটেমে গাছ গাছড়া দ্বারা তৈরি। এটি এত ভালো মানের একটি ওষুধ। অনেকে হালুয়া বললেই মনে করে যে আসলে হালুয়া তো অনেক কিছু দিয়ে তৈরি করা যায়, যেমন আপনি হালুয়া তৈরি করতে পারেন অশ্বগন্ধা, শতমূল, বীর্যমণি, তালমাখানা। আবার মন চাইলে হালুয়া তৈরি করতে পারেন ময়দা দিয়েও হালুয়া তৈরি করা যায়। তাই আমি আপনাদেরকে বলি, আপনারা ভালো মানের গাছন দোষের সেবন করুন। আল্লাহর রহমতে ভালো মানের যদি গাছন দোষের সেবন করতে পারেন, আপনার যৌন রোগ স্থায়ীভাবে সারা জীবনের জন্য ভালো হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।